স্ক্রিনের দিকে লক্ষ্য করো, ভাইয়ের ছবি কি দেখা যায়? কিন্তু ভাইয়াকে দেখা যাচ্ছে না, ঠিক আছে না? তখন ভাইয়াকেও দেখা যাবে। সো my dear students, কি অবস্থা তোমাদের সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে কি, আজকে আমাদের বেসিক অ্যাকাউন্টিং কোর্সের ক্লাস নাম্বার কি? ক্লাস নাম্বার হচ্ছে 9। টপিক কি? মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন। কি বললাম? ক্লাস নাম্বার 9, টপিক হচ্ছে মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন। সো আমরা কিন্তু একে একে আমাদের 8টা ক্লাস শেষ করছি, যে 8টা ক্লাসে আমরা অ্যাকাউন্টিং এর বেসিক সম্পর্কে ধারণা পাইছি। আমরা যেহেতু অ্যাকাউন্টিং এর বেসিক ক্লিয়ার করতেছি, তো আমরা এখন মোটামুটি কিন্তু অ্যাকাউন্টিং এর বেসিক পারি। তো তোমরা যারা যারা আমার পূর্বের ক্লাসগুলো করছো তারা অবশ্যই এখন বুঝতে পারতেছো অ্যাকাউন্টিং এর টার্মগুলো কিভাবে হচ্ছে, ডেবিট ক্রেডিট কিভাবে হয়, হিসাব সমীকরণ কিভাবে হয়, কিভাবে খতিয়ান নির্ণয় করতে হয়, কিভাবে জাবেদা নির্ণয় করতে হয়। এই জিনিসগুলো কিন্তু আমরা ইজিলি একবারে ক্লাসে খুব ভালো করে শিখছি। তো তোমরা যারা আজকে প্রথম নতুন ক্লাস করতেছো তাদের অবশ্যই পূর্বের ক্লাসগুলো করা উচিত, তাহলে তোমাদের অ্যাকাউন্টিং এর বেসিক কনসেপ্ট ক্লিয়ার থাকবে। তো চলো আমরা ক্লাসটা শুরু করি এবং আরো অনেক ইম্পর্টেন্ট কথা বলবো ক্লাস চলাকালীন। তো চলো শুরু করা যাক। তো আমি প্রতিদিন একটা জিনিস তোমাদেরকে দেখাই যে ক্লাস শুরুর আগে আমাদের জিনিসগুলা দেখো আমরা কি কি শুরু করছি, শেষ করছি। হিসাব বিজ্ঞান পরিচিতি, তারপর লেনদেন চিহ্নিতকরণ, হিসাব সমীকরণ, দুতরফা দাখিলা পদ্ধতি, হিসাব চক্র, ডেবিট ক্রেডিট নির্ণয়, জাবেদা নির্ণয় এবং খতিয়ান নির্ণয়। এই জিনিসগুলো কিন্তু আমরা শেষ করছি। হ্যাঁ, তোমরা অবশ্যই জানো যে এই জিনিসগুলো হচ্ছে যে ক্লাসগুলো আমাকে নিয়েছি, যে এই ক্লাসগুলো কিন্তু হচ্ছে অ্যাকাউন্টিং এর বেসিক টার্ম। তো যদি তুমি অ্যাকাউন্টিং এ ভালো করতে চাও তো অবশ্যই তোমাকে অ্যাকাউন্টিং এর বেসিক ক্লিয়ার করতে হবে। অ্যাকাউন্টিং এর বেসিক ক্লিয়ার না করলে কিন্তু তুমি ভালো করে ম্যাথ করতে পারবে না। একটা অ্যাডমিশনে একটা ইউনিভার্সিটি তোমাকে চান্স পেতে হলে অবশ্যই তোমাকে অ্যাকাউন্টিং এর বেসিক ক্লিয়ার রাখতে হবে। স্পেশালি ঢাকা বিশ্ববিদ্যালয় তুমি ইংলিশে পাশ করার পর যদি তুমি অ্যাকাউন্টিং এ ম্যানেজমেন্ট এবং মার্কেটিং এ ভালো করো তাহলে কিন্তু তোমার বিশ্ববিদ্যালয়ে চান্স নিশ্চিত হবে। তো that's why তোমাকে অবশ্যই অ্যাকাউন্টিং এ বেসিক ক্লিয়ার করে ধাপে ধাপে শিখতে হবে। এই জন্য আমরা তোমাদেরকে বেসিক ক্লিয়ার দিচ্ছি, ক্লাসগুলো দিচ্ছি, যাতে তোমরা SSC লেভেলে, HSC level এবং অ্যাডমিশন লেভেলে ভালো করতে পারো। ওকে, তো চলো এই ক্লাসগুলোর মধ্যে আর কিছু বলবো না। ইম্পর্টেন্ট কি, তোমরা পূর্বের ক্লাসগুলো দেখবা কোন ক্লাসগুলো ইম্পর্টেন্স রয়েছে, কোন ক্লাসগুলোর ইম্পর্টেন্স কম, বা আমি কোন ক্লাসগুলো বেশি করে গুরুত্বপূর্ণভাবে মানে বেশি মনোযোগ দিয়ে করাইছি তোমাদেরকে, এই জিনিসগুলো তোমরা দেখবা, তাহলে তোমরা বুঝতে পারবে যে আসলে আমি তোমাদেরকে কিভাবে ধাপে ধাপে ক্লাসগুলো নিয়েছি। তো আজকে আমাদের টপিক কি? আজকে হচ্ছে আমাদের টপিক মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন। আজকে আমাদের টপিক এটাই। তো চলো শুরু করা যাক। সো প্রথমেই চলে আসছে দেখো যে লেনদেন। তো লেনদেন কত প্রকার? লেনদেনকে আমরা দুই ভাগে ভাগ করছি, একটা হচ্ছে মূলধন জাতীয় লেনদেন আর একটা হচ্ছে মুনাফা জাতীয় লেনদেন। কি বললাম? লেনদেনকে আমরা দুই ভাগে ভাগ করছি, একটা হচ্ছে মূলধন জাতীয় লেনদেন আর একটা হচ্ছে মুনাফা জাতীয় লেনদেন। মূলধন জাতীয় লেনদেনকে কি করছে, দুই ভাগে ভাগ করা হয়েছে। দেখো, একটা হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি বা আয় এবং মূলধন জাতীয় হচ্ছে ব্যয়, ঠিক আছে? লেনদেনকে দুই ভাগে ভাগ করছে, একটা হচ্ছে মূলধন জাতীয় আয় আর একটা হচ্ছে মুনাফা জাতীয় আয়। আবার দেখো মূলধন জাতীয় আয়কে আমরা হচ্ছে কি করছি, মূলধন জাতীয় ব্যয় লেনদেনগুলোকে আমরা কি করছি, মূলধন জাতীয় লেনদেনগুলোকে দুই ভাগে ভাগ করছি, একটা হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি বা আয় আর একটা হচ্ছে মূলধন জাতীয় ব্যয়। দেন কি বলছে দেখো, মুনাফা জাতীয় লেনদেনকে আমরা দুই ভাগে ভাগ করছি, একটা হচ্ছে মুনাফা জাতীয় প্রাপ্তি বা আয় আর একটা হচ্ছে মুনাফা জাতীয় প্রাপ্তি বা প্রদান। কি বললাম, লেনদেনকে দুই ভাগে ভাগ করছে, একটা হচ্ছে মূলধন জাতীয় আর একটা হচ্ছে মুনাফা জাতীয়। সো আমরা মূলধন জাতীয়কে দুই ভাগে ভাগ করছি, একটা হচ্ছে মূলধন জাতীয় আয়, একটা হচ্ছে মূলধন জাতীয় ব্যয়। আর একটা মুনাফা জাতীয় ব্যয়কে আমরা কি করছি, দুই ভাগে ভাগ করছি, একটা হচ্ছে মুনাফা জাতীয় ব্যয় আর একটা হচ্ছে মুনাফা জাতীয় আয়, একটা হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়। তো আশা করি বুঝতে পারছো। তো আমার কথার মাঝে দেখো একটু সমস্যা হতে পারে যে মূলধন জাতীয় ব্যয়, আমরা মূলধন জাতীয় লেনদেন এভাবে কিছু অনেক কিছু বলছি, বাট একটু কথার মিস্টেক হইতে পারে, স্লিপ অফ টাং হইতে পারে, ডাজন্ট ম্যাটার। তোমরা কিন্তু স্ক্রিনে দেখতে পারতেছো যে আমরা কিভাবে কোনটা পাঠ করছি। তো আমরা এখন ডিটেলসে জানবো জিনিসগুলো আসলে কেমনি কি হয়, ঠিক আছে? তো চলো শুরু করি ক্লাসটা। আর প্রথমে জানবো হচ্ছে মূলধন জাতীয় লেনদেন, ঠিক আছে? তো আমরা কিন্তু পাইছি যে মূলধন জাতীয় লেনদেনকে আমরা দুই ভাগ করছি, ওটা আমরা ইনফরমেশন দেখছি জাস্ট। আমরা মূলধন জাতীয় লেনদেনকে আমরা হচ্ছে দুই ভাগ করছি। তো এখন কি হচ্ছে আমাদের কি কি লেনদেন দুইটা, একটা হচ্ছে মূলধন জাতীয় আয় আর একটা হচ্ছে কি মূলধন জাতীয় ব্যয়, ঠিক আছে? আমি কিন্তু প্রথম স্লাইডে এই জিনিসটা সুন্দর করে দেখছি, আমি জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য বলতেছি। তো আমরা মূলধন জাতীয় লেনদেন জিনিসগুলো কি, আমরা জিনিসটা বোঝার চেষ্টা করি। মূলধন জাতীয় জিনিসগুলো হচ্ছে যে জিনিসগুলোর মেয়াদ এক বছরের উপরে, এক বছরের অধিক, তাকে আমরা কি বলতেছি মূলধন জাতীয় ব্যয়, একবারে সোজা কথা। তো এখন আমরা জানবো যে মূলধন জাতীয় আয় কোনগুলা এবং মূলধন জাতীয় ব্যয় কোনগুলা, ঠিক আছে? তো চলো দেখি। দেখো এই জিনিসগুলো আমাদেরকে জানতে হবে, অনেক বেশি ইম্পর্টেন্ট, হ্যাঁ? যদি না জানো তোমরা কিন্তু ম্যাথ করতে পারবে না। মূলধন জাতীয় প্রাপ্তি কোনগুলো দেখো, জমি, মূলধন, জমি, তারপর হচ্ছে দালান কোঠা, পুরাতন যন্ত্রপাতি বিক্রয়, ঋণ গ্রহণ, এগুলো হচ্ছে আমাদের কি মূলধন জাতীয় প্রাপ্তি বা মূলধন জাতীয় আয়। কি বললাম, মূলধন জাতীয় প্রাপ্তি দেখো, মূলধন, জমি, দালান কোঠা, পুরাতন আসবাবপত্র বিক্রয় এবং ঋণ গ্রহণ, এগুলো হচ্ছে আমাদের মূলধন জাতীয় প্রাপ্তি। দেন দেখো মূলধন জাতীয় প্রদান বা ব্যয় কোনগুলা, জমি ক্রয়, জমি ক্রয়ের রেজিস্ট্রেশন ব্যয়, দালান কোঠা নির্মাণ, দেন হচ্ছে যন্ত্রপাতি ক্রয়, যন্ত্রপাতি ক্রয় পরিবহন খরচ, দেন হচ্ছে যন্ত্রপাতি বড় ধরনের মেরামত খরচ এবং আসবাবপত্র ক্রয়। এই জিনিসগুলো কি আমাদের, এগুলো হচ্ছে মূলধন জাতীয় প্রদান। তো একটা কথা মাথায় রাখবা যে মূলধন জাতীয় প্রাপ্তি এবং প্রদান দুই জিনিসটা কিন্তু সেম না, তো অবশ্যই তোমাদেরকে এই জিনিসটা ক্লিয়ারেন্স রাখতে হবে। আরেকবার আমরা দেখাই যে মূলধন জাতীয় প্রাপ্তি কোনগুলা, মূলধন, জমি, দালান কোঠা, পুরাতন যন্ত্রপাতি বিক্রয় এবং ঋণ গ্রহণ, এগুলো হচ্ছে আমাদের কি মূলধন জাতীয় প্রাপ্তি। নেক্সট কি মূলধন জাতীয় প্রদান।
জমি ক্রয়, জমি ক্রয়ের জন্য রেজিস্ট্রেশন ব্যয় এবং দালান কোঠা নির্মাণ, যন্ত্রপাতি ক্রয়, যন্ত্রপাতি ক্রয় পরিবহন খরচ, যন্ত্রপাতি বড় ধরনের মেরামত খরচ এবং আসবাবপত্র ক্রয়। এই জিনিসগুলো কিন্তু প্রশ্ন আসতে পারে যে নিচের কোনগুলো মূলধন জাতীয় প্রাপ্তি এবং মূলধন জাতীয় প্রাপ্তি, এগুলো কিন্তু SSC লেভেলে খুব আসে, অনেক বেশি আসে। এবার তোমরা এবছরও পাবা, অবশ্যই পাবা যে মূলধন জাতীয় প্রাপ্তি বা মূলধন জাতীয় ব্যয় নির্ণয় করো, এই জিনিসগুলো কিন্তু আসে ম্যাক্সিমাম টাইম না, প্রত্যেক বছরে আসে। তো অবশ্যই তোমাদেরকে এই জিনিসগুলো ক্লিয়ারেন্স রাখতে হবে এবং জানতে হবে যে কোনটা মূলধন জাতীয় প্রাপ্তি এবং কোনটা মূলধন জাতীয় প্রদান, ঠিক আছে? তো আমি কি বললাম যে মূলধন জাতীয় লেনদেন কোনগুলা, যে লেনদেনগুলোর মেয়াদ এক বছরের অধিক সেগুলোকে আমরা বলতেছি মূলধন জাতীয় লেনদেন, সোজা কথা। ওকে, চলো আমরা মুনাফা জাতীয় লেনদেন সম্পর্কে জানবো এবার। তো দেখো যে মুনাফা জাতীয় লেনদেন, মুনাফা জাতীয় লেনদেনকে আমরা কি করছি, মুনাফা জাতীয় লেনদেনকে দুই ভাগে ভাগ করছি। তো একটা হচ্ছে মুনাফা জাতীয় আয় আর একটা হচ্ছে কি মুনাফা জাতীয় ব্যয়, ঠিক আছে? তো মূলধন জাতীয় লেনদেনকে আমরা কিভাবে ভাগ করছি দুই ভাগে, একটা হচ্ছে মুনাফা জাতীয় আয়, একটা হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়। মুনাফা জাতীয় লেনদেন কোনগুলা? মুনাফা জাতীয় লেনদেন হচ্ছে যেগুলোর মেয়াদ এক বছরের কম সেগুলোকে আমরা বলতেছি মুনাফা জাতীয় লেনদেন। কি বললাম? যে লেনদেনগুলোর মেয়াদ এক বছরের কম তাকে আমরা বলতেছি মুনাফা জাতীয় লেনদেন। তো চলো আমরা হচ্ছে এখন মুনাফা জাতীয় আয় এবং ব্যয় সম্পর্কে জানবো। দেখো কি বলছে, প্রথমে আমাদের কি হচ্ছে যে আমাদের জানতে হবে যে মুনাফা জাতীয় আয় কোনগুলা। তো মুনাফা জাতীয় আয় কোনগুলা হচ্ছে দেখো, ব্যাংকে বিনিয়োগের সুদ, দালান কোঠা ভাড়া প্রাপ্তি, শেয়ার বিনিয়োগের লভ্যাংশ, শেয়ার বিনিময়ের কমিশন গ্রহণ। ওকে, তো এগুলো হচ্ছে আমাদের কি, এগুলো হচ্ছে মুনাফা জাতীয় আয়। আবার দেখো ব্যাংকে বিনিয়োগের সুদ, দালান কোঠার ভাড়া প্রাপ্তি, দেন শেয়ার বিনিয়োগের লভ্যাংশ, শেয়ার বিনিয়োগের কমিশন গ্রহণ, এই জিনিসগুলো আমাদের কি, এগুলো হচ্ছে মূলধন জাতীয় আয়। নেক্সট কি আমরা বলবো মুনাফা জাতীয় ব্যয়। তো মুনাফা জাতীয় ব্যয় কোনগুলো দেখো, বেতন ও মজুরি, পণ্য ক্রয়, ঋণের সুদ প্রদান, বাড়ি ভাড়া প্রদান, বিদ্যুৎ ও টেলিফোন বিল, বিজ্ঞাপন খরচ, যন্ত্রপাতি দৈনন্দিন মেরামত, দেন দালান কোঠা, যন্ত্রপাতি ও আসবাবপত্রের ব্যবহারজনিত ক্ষয়। কি বললাম আরেকবার দেখো যে বেতন ও মজুরি, পণ্য ক্রয়, দেন ঋণের সুদ প্রদান, বাড়ি ভাড়া প্রদান, বিদ্যুৎ ও টেলিফোন বিল, দেন বিজ্ঞাপন, দালান কোঠা, বিজ্ঞাপন কি বলছে, হ্যাঁ বিজ্ঞাপন, দেন যন্ত্রপাতি ও আসবাবপত্রের ব্যবহারজনিত ক্ষয়, যেটাকে আমরা বলতেছি অবচয়। সেগুলো হচ্ছে আমাদের মুনাফা জাতীয় ব্যয়। তো আমি কি বললাম যে মুনাফা জাতীয় লেনদেন কোনগুলা? মুনাফা জাতীয় লেনদেন হচ্ছে যেগুলোর মেয়াদ হচ্ছে এক বছরের কম, সেগুলোকে আমরা বলতেছি মুনাফা জাতীয় লেনদেন, এবং যেগুলোর মেয়াদ এক বছরের বেশি সেগুলোকে আমরা কি বলতেছি মূলধন জাতীয় লেনদেন। সো আমরা যেগুলো দেখছি যে এই যে আমাদের মুনাফা জাতীয় আয় এবং মুনাফা জাতীয় ব্যয় সম্পর্কে কিন্তু ক্লিয়ার কনসেপ্ট রাখতে হবে, কেননা আমরা যদি লেনদেনগুলো আইডেন্টিফাই না করতে পারি তাহলে কিন্তু আমরা ম্যাথ করতে পারবো না। তাদের প্রশ্ন আসেই, আমরা একটা ম্যাথ দেখবো অবশ্যই যে কোনটা মূলধন জাতীয় ব্যয় এবং কোনটি মূলধন জাতীয় প্রাপ্তি আয় ব্যয়, এই প্রশ্নগুলো আসে, আইডেন্টিফাই আসে অবশ্যই। তো অবশ্যই তোমাকে এই জিনিসগুলো জানতে হবে, না জানতে পারলে কিন্তু তুমি ম্যাথ করতে পারবা না। আমি আবারও বলতেছি, তোমাদেরকে একটা ক্লিয়ার ধারণা রাখতে হবে যে কোনটা মূলধন জাতীয় আয়, কোনটা মুনাফা জাতীয় আয়, কোনটা মূলধন জাতীয় প্রাপ্তি বা ব্যয়, কোনটা মূলধন জাতীয় আয় ব্যয়। এটা জাস্ট আমাদের তোমার মুনাফা জাতীয় আয় ব্যয়, এগুলো তোমাকে ক্লিয়ার কনসেপ্ট না রাখলে কিন্তু হবে না। অবশ্যই আমি যেই এক্সাম্পলগুলো দিচ্ছি এগুলো ভালো করে পড়বা। তোমরা চাইলে তোমাদেরকে আমি স্ক্রিনশট নেওয়ার সুযোগ দিয়ে নেই, তোমরা চাইলে একটা স্ক্রিনশট নিতে পারো যে মুনাফা জাতীয় আয় এবং মুনাফা জাতীয় ব্যয় কোনগুলো একটু দেখতে পারো। যদি তোমার মনে হয় স্ক্রিনশট নিতে পারো। আমি আবারও বলতেছি এগুলো কিন্তু পরীক্ষা আসে, মাস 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 তোমাদেরকে ক্লিয়ার কনসেপ্ট রাখতে হবে। তো আমরা হচ্ছে আরেকটু তোমাকে ইয়া দেখাই যে এই যে মূলধন জাতীয়, ঠিক আছে, তো মূলধন জাতীয় প্রাপ্তি এবং মূলধন জাতীয় প্রদান, এটারও একটা স্ক্রিনশট নিয়ে নাও, তখন কাজে লাগবে। অবশ্যই এটা রাখবা। আমি আবারও বলতেছি তোমাদের কিন্তু এগুলো এক্সামে আসবেই, SSC লেভেলে কিন্তু অবশ্যই আসে, তো অবশ্যই তোমাদের এগুলা জানতে হবে। আশা করি স্ক্রিনশট নেওয়া হয়েছে। চলো আমরা হচ্ছে এখন কি করবো, আমরা আরেকটা ইম্পর্টেন্ট জিনিসটা দেখো, যে বিলম্ব মুনাফা জাতীয় লেনদেন, বিলম্বিত মুনাফা জাতীয় লেনদেন, এই লেনদেনটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। কেননা অ্যাডমিশনের শিক্ষার্থীদের জন্য এটা কিন্তু একটা অনেক বড় অ্যাসেট। এখান থেকে কিন্তু প্রশ্ন আসেই। তুমি জিএসটি, রাজশাহী বিশ্ববিদ্যালয় বা ঢাকা বিশ্ববিদ্যালয় যে কোনো জায়গায় কিন্তু এটা সম্পর্কে এটা নিয়ে একটা প্রশ্ন পাবাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেনেও কিন্তু আসতে পারে। তো অবশ্যই এই টপিকটা তোমাকে জানতে হবে, ঠিক আছে? তো দেখো কি বলছে, বিলম্বিত মুনাফা জাতীয় লেনদেন জিনিসটা কি? আমরা তো মুনাফা জাতীয় লেনদেন সম্পর্কে জানলাম, কিন্তু বিলম্বিত আবার জিনিসটা কি? দেখো কি বলছে যে মুনাফা জাতীয় হওয়া সত্ত্বেও নির্দিষ্ট হিসাব বছরে সীমাবদ্ধ না থেকে একাধিক বছর সমূহে সুবিধা পাওয়া যায় বলে একে বিলম্বিত মুনাফা জাতীয় বলা হয়। তো আমরা কি জানলাম? আমরা জানি যে মুনাফা জাতীয় লেনদেনের মেয়াদ হচ্ছে কত? মুনাফা জাতীয় লেনদেনের মেয়াদ হচ্ছে আমাদের এক বছর, এক বছরের কম। কিন্তু বিলম্বিত মুনাফা জাতীয় লেনদেন কি? এটা যদিও এটা মুনাফা জাতীয় লেনদেন, বাট এর সুবিধা এক বছর না একাধিক বছরে পাওয়া যায়। That's why এটাকে আমরা কি বলতেছি? বিলম্বিত মুনাফা জাতীয় লেনদেন। আমি কি বললাম যে আমরা মুনাফা জাতীয় লেনদেনের আমরা সুবিধাগুলো হচ্ছে এক বছরের কম সময় পেয়ে থাকি, কিন্তু বিলম্বিত মুনাফা জাতীয় লেনদেনের সুবিধাগুলো আমরা এক বছর না একাধিক বছরে পেয়ে থাকি। That's why এটা কি বলতেছি আমরা? বিলম্বিত মুনাফা জাতীয় লেনদেন। তো দেখো এটা ছিল আমাদের ডেফিনেশন, বাট এক্সাম্পল গুলো অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। তুমি দেখো, তুমি প্রশ্ন ব্যাংক ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় কিংবা জিএসটির প্রশ্ন ব্যাংক খুলে দেখো, বিলম্বিত মুনাফা জাতীয় লেনদেন থেকে অবশ্যই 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 প্রশ্ন আসছে। আমাদের সময়ে কিন্তু প্রশ্ন আসছে। তো that's why আমি তোমাকে বলতেছি জিনিসগুলো ভালো করে দেখে নাও এখনই।
দেখো উদাহরণ কি বলছে, নতুন পণ্য তৈরির পূর্বে গবেষণা ও পরীক্ষা ব্যয়। কি বললাম? দেখো নতুন পণ্য তৈরির পূর্বের গবেষণা ও পরীক্ষা ব্যয়, বিজ্ঞাপন বাবদ এককালীন বড় অঙ্কের ব্যয়, দেন হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠান স্থানান্তর ব্যয়। এই জিনিসগুলোকে আমরা কি বলতেছি? এই জিনিসগুলোকে বলতেছি আমরা হচ্ছে বিলম্বিত মুনাফা জাতীয় লেনদেন। তো এক্সাম্পল আরেকবার দেখো যে নতুন পণ্য তৈরির পূর্বের গবেষণা ও পরীক্ষা ব্যয়, ওকে, দেন হচ্ছে বিজ্ঞাপন বাবদ এককালীন বড় অঙ্কের ব্যয়, ব্যবসা প্রতিষ্ঠান স্থানান্তর ব্যয়, এগুলোকে আমরা বলতেছি হচ্ছে বিলম্বিত মুনাফা জাতীয় লেনদেন। আমি আবারও বলতেছি, এই জিনিসটা তোমাদেরকে অবশ্যই মুখস্থ করা লাগবে। একটা ক্লিয়ার স্ক্রিনশট নিয়ে নাও, কারণ এখান থেকে কিন্তু তুমি অবশ্যই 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 এমসিকিউ পাবা। That's why তোমাকে এটা স্কিপ, এই যে এই টপিকটা স্কিপ করার কোনো উপায় নাই। ওকে, আশা করি বুঝতে পারছো। তুমি আমি আরেকবার বলি, যেহেতু অনেক বেশি ইম্পর্টেন্ট, এই জন্য আরেকবার উদাহরণগুলো বলি, ঠিক আছে? কি বলতেছে দেখো, বিলম্বিত মুনাফা জাতীয় লেনদেন কোনগুলা? নতুন পণ্য তৈরির পূর্বের গবেষণা ও পরীক্ষা ব্যয়, বিজ্ঞাপন বাবদ এককালীন বড় অঙ্কের ব্যয়, ব্যবসা প্রতিষ্ঠান স্থানান্তর ব্যয়, এগুলোকে কি বলতেছে আমরা? বিলম্বিত মুনাফা জাতীয় লেনদেন। এখন যদি তোমাকে কেউ জিজ্ঞাসা করে যে বিলম্বিত মুনাফা জাতীয় লেনদেন জিনিসটা কি, তোমরা ইজিলি বলতে পারবা যে আমরা জানি মুনাফা জাতীয় লেনদেনের মেয়াদ এক বছরের কম, কিন্তু বিলম্বিত মুনাফা জাতীয় লেনদেন এদেরকে বলা হচ্ছে কারণ এরা হচ্ছে এদের সুবিধা এক বছরের অধিক সময় পাওয়া যায়। তো আশা করি বুঝতে পারছো। চলো আমরা নেক্সট দেখবো কি আছে। দেখো এখানে কি আসছে, এখানে একটা প্রশ্ন দেওয়া আছে যে আমাদের প্রশ্নটা আগে দেখি যে মূলধন জাতীয় এবং মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ কত, আমাদের একটা প্রশ্ন দিছে। তো দেখো 2014 সালের 31শে মার্চ বেঙ্গল ইঞ্জিনিয়ারিং ফার্মের বই থেকে নিম্নোক্ত হিসাবগুলো পাওয়া গেল। তো দেখো কি বলছে, ভাড়া 750 টাকা, বৈদ্যুতিক খরচ যার মধ্যে নতুন বিদ্যুৎ কেবল 6000 টাকা এবং টোটাল কত হয়েছে 7700 টাকা খরচ হয়েছে। ওকে বুঝলাম। দেন কি বলছে দেখো, আনয়ন ভাড়া যার মধ্যে 5000 টাকা নতুন সিমেন্ট মিক্সচারের আনয়ন, টোটাল খরচ হয়েছে 6500 টাকা। ওকে, দেন কি বলছে দেখো, ড্রিলিং মেশিন ক্রয় হচ্ছে 4100 টাকা। তো এই ছিল আমাদের ম্যাথ, ঠিক আছে? ম্যাথটা কিন্তু বুঝবা একটু কঠিন টাইপের আছে, তো একটু তোমাদেরকে ভাঙে ভাঙে বুঝতে হবে। আমি একটা কঠিন ম্যাথ দিচ্ছি যাতে তোমরা একবারে বুঝে যাও, সহজগুলো তোমরা ইজিলি আইডেন্টিফাই করতে পারো। ওকে, তো দেখো কি বলছে, আমাদের করণীয় হচ্ছে মূলধন জাতীয় এবং মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করতে বলছে। তো চলো আমরা ব্যয় করি। আমরা লিখবো প্রথমে হচ্ছে মূলধন জাতীয় ব্যয়, আরেকটা কি বলতেছে আমাদের মুনাফা জাতীয় ব্যয় বের করতে বলছে। হ্যাঁ, মুনাফা জাতীয় ব্যয়। ঠিক আছে, তো আমরা একে ছক করলাম না, তোমরা চাইলে একে ছক করে করতে পারো, যে আমরা ছক করতেছি না, জাস্ট আমি তোমাকে বোঝানোর জন্য বলতেছি। তো প্রথম লেনদেনটা কি ছিল আমাদের? ভাড়া, ভাড়া 750 টাকা। ভাড়া কি, ভাড়ার মেয়াদ কি স্বল্প মেয়াদী না দীর্ঘমেয়াদী? অবশ্যই ভাড়ার মেয়াদ মাস শেষে আমরা ভাড়া পেড করি, that's why এটা হচ্ছে স্বল্প মেয়াদী। তো এটাকে আমরা কি বলতেছি? মূলধন জাতীয় মুনাফা জাতীয় ব্যয়। ভাড়া 750 টাকা। আবার কি বললাম, প্রথম লেনদেনটা কি আমাদের ছিল ভাড়া, তো ভাড়া 750 টাকা। ভাড়ার মেয়াদ কত? ভাড়ার মেয়াদ এক বছরের কম বা এক মাসে আমরা ভাড়া পেড করি, that's why কি বলতেছি আমরা মুনাফা জাতীয় ব্যয়। তো নেক্সট দেখো, বৈদ্যুতিক খরচ, যার মধ্যে নতুন বিদ্যুৎ কেবল 6000 টাকা এবং টোটাল খরচ কত আমাদের 7700 টাকা। তো এখানে একটা খরচ বিষয় আছে দেখো লক্ষ্য করার, যে বৈদ্যুতিক কেবলের কি মেয়াদ কি এক বছর? না, বৈদ্যুতিক কেবল কিন্তু আমরা লাইফ টাইমের জন্য ইউজ করি বা 10 বছর 12 বছর। তো that's why কি বলতেছি আমরা, বৈদ্যুতিক কেবল, এই জিনিসটা কি, বৈদ্যুতিক কেবল অবশ্যই মূলধন জাতীয় ব্যয়, কারণ এর মেয়াদ অনেক বেশি, এক বছরের অধিক। এক বছরের অধিক থাকলে কি বলি আমরা মূলধন জাতীয় লেনদেন। ওকে, তো বৈদ্যুতিক কেবল দেখো, বৈদ্যুতিক কেবল, কেবল কত টাকা? হচ্ছে 6000 টাকা। ঠিক আছে, তো দেখো এখানে বৈদ্যুতিক কেবল 6000 টাকা আমাদের খরচ, এটা হচ্ছে আমাদের মূলধন জাতীয় লেনদেন। কিন্তু এখন টোটাল কত আছে? টোটাল হচ্ছে 7700 টাকা। তার মানে কি আমাদের আরো 1700 টাকা রয়েছে, যেটা আমরা বলতেছি স্থাপন খরচ, বা যেটাকে আমরা বলতেছি কি, যেটাকে আমরা বলতেছি এটা হচ্ছে আমাদের ব্যয়। এই যে স্থাপন খরচ আমরা করছি এটা কি ক্ষণস্থায়ী নাকি দীর্ঘস্থায়ী? অবশ্যই এটা ক্ষণস্থায়ী, একবারই করা হয়েছে, দ্যাটস এটা কি বলতেছি আমরা ব্যয়। তো বৈদ্যুতিক খরচ যেটাকে আমরা বলতেছি বৈদ্যুতিক ক্যাবল, ক্যাবলটা হচ্ছে আমাদের কি, ক্যাবলটা হচ্ছে আমাদের স্থায়ী, এবং বৈদ্যুতিক যে খরচটা করছি আমি স্থাপন খরচ, বৈদ্যুতিক স্থাপন খরচ সেটা 1700 টাকা। ঠিক আছে, আমি লেখাটা ইম্পর্টেন্ট বলতে তোমাদেরকে জাস্ট বোঝাচ্ছি না, সেটা বোঝার চেষ্টা করো তাহলেই হয়ে যাবে। কি বললাম যে বৈদ্যুতিক ক্যাবেল 6000 টাকা এবং টোটাল খরচ হচ্ছে আমাদের 7700 টাকা, যার মধ্যে ক্যাবেলটা হচ্ছে আমাদের স্থায়ী সম্পদ এবং যে খরচটা হয়েছে সেটা হচ্ছে আমাদের ক্ষণস্থায়ী। যে খরচটা ক্ষণস্থায়ী সেটাকে আমরা বলতেছি মুনাফা জাতীয় ব্যয়, এবং যেটা আমাদের দীর্ঘস্থায়ী হয়েছে, যে খরচটা আমাদের দীর্ঘস্থায়ী মানে বৈদ্যুতিক কেবল, সেটাকে আমরা কি বলতেছি, সেটাকে আমরা বলতেছি হচ্ছে আমাদের মূলধন জাতীয় ব্যয়। আশা করি বুঝতে পারছো। তারপর দেখো এখানে আবার একটা জিনিস আসছে যে আনয়ন ভাড়া, আনয়ন ভাড়া কত? 6500 টাকা। ওকে, আনয়ন ভাড়া কত? 6500 টাকা। ব্র্যাকেটে কি রয়েছে দেখো, যার মধ্যে 5000 টাকা নতুন সিমেন্ট মিক্সচারে আনয়ন। ঠিক আছে, এর মধ্যে কি ছিল? Cement mixture. Cement জিনিসটা শুনতে বোঝা যাচ্ছে যে একটা বিল্ডিং তৈরি, সিমেন্ট তৈরি লাগবে, সেটা হচ্ছে আমাদের সেটার জন্য খরচ হয়েছে। তো কত টাকা খরচ হয়েছে? হচ্ছে সিমেন্ট মিক্সচারে খরচ হয়েছে 5000 টাকা। তো সিমেন্ট মিক্সচার কত?
সিমেন্ট মিক্সচার, ঠিক আছে? সিমেন্ট মিক্সচার কত? সিমেন্ট মিক্সচার কত? 6000 টাকা, ঠিক আছে, সরি 5000 টাকা। সিমেন্ট মিক্সচারে খরচ হয়েছে আমাদের 5000 টাকা। এবং কি বলছে, আমাদের টোটাল খরচ হয়েছে কিন্তু 6500 টাকা। তার মধ্যে আমাদের ভাড়া কত ছিল তাহলে? ভাড়া হচ্ছে 1500 টাকা, ঠিক আছে? আমরা বললাম যে সিমেন্ট মিক্সচার জিনিসটা কিন্তু আমি আবারও বলতেছি, সিমেন্ট মিক্সচার জিনিসটা কিন্তু স্থায়ী। সিমেন্ট জিনিসটা কথা শুনলে আমরা বুঝতে পারছি এটা স্থায়ী। সিমেন্ট একটা বিল্ডিং তৈরিতে সিমেন্টটা ব্যবহার করে, কি প্রত্যেক বছর ব্যবহার করে, প্রত্যেক মাসে ব্যবহার করে না? অবশ্যই না। সেটার মেয়াদ অবশ্যই ক্ষণস্থায়ী, লাইফ টাইম, ক্ষণস্থায়ী না সরি লাইফ টাইম, 10 বছর, 20 বছর, 25 বছর একটা বিল্ডিং, 30 বছর, 40 বছর, 50 বছর, সব জায়গায় বিল্ডিং একটা বিল্ডিং থাকে সিমেন্ট মিক্সচারে ব্যবহার করে। তো that's why এটা কি বলতেছি আমরা, এর মেয়াদ বেশি। তো সিমেন্ট মিক্সচার কি? সিমেন্ট মিক্সচার হচ্ছে আমাদের স্থায়ী মূলধন জাতীয় ব্যয়, এবং যে ভাড়াটা আমরা আনয়ন করছি 1500 টাকা, সেটা হচ্ছে আমাদের কি মুনাফা জাতীয় ব্যয়। নেক্সট কি বলছে দেখো, নেক্সট হচ্ছে ড্রিলিং মেশিন ক্রয়। তো ড্রিলিং মেশিন জিনিসটা কি? ড্রিলিং মেশিন জিনিসটা হচ্ছে আমাদের যে একটা মেশিন ক্রয় করছে, মেশিনটা কি এক মাসের মধ্যে শেষ হয়ে যাবে না? অবশ্যই না। কপাল খারাপ থাকলে এক মাসে খারাপ হয়ে যেতে পারে, বাট এটা কি, এটাকে অবশ্যই একটা স্থায়ী সম্পদ যার মেয়াদ হচ্ছে এক বছরের অধিক। তো এটা কি বলতেছে আমরা, ড্রিলিং মেশিন ক্রয় হচ্ছে আমাদের মূলধন জাতীয় ব্যয়, ড্রিলিং মেশিন ক্রয়, ঠিক আছে, কত? 4100 টাকা। তো এই যে হচ্ছে আমাদের অ্যান্সার। তো এই দুটো টোটাল করে দিলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছো। আমি আরেকবার তোমাদেরকে বলি, দেখো এবার আমি কাটে দেবো ম্যাথটা, কাটে দিয়ে তোমাকে জাস্ট ম্যাথের মধ্যে বোঝাই দেবো জিনিসটা। তো কি ছিল দেখো, যে আমাদের কি বলছে যে মূলধন জাতীয় এবং মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ বের করতে বলছে। আমি আরেকবার তোমাদের ক্লিয়ার করে দেই। ভাড়ার মেয়াদ এক বছরের কম, that's why এটা কি বলতেছে আমরা মুনাফা জাতীয় ব্যয়। বৈদ্যুতিক খরচ, যার মধ্যে বিদ্যুৎ কেবল ছিল 6000 টাকা। হ্যাঁ, তো আমরা কি বলতে বিদ্যুৎ কেবলের মেয়াদ এক বছরের অধিক, that's why এটা কি বলতেছে মূলধন জাতীয় ব্যয়। এবং বিদ্যুৎ খরচ স্থাপনে যেটা খরচ হয়েছে সেটাকে কি বলতেছে আমরা মুনাফা জাতীয় ব্যয়। এখান থেকে 1700 টাকা আমাদের প্লাস হবে আর। ওকে, দেন কি বলছে দেখো, আনয়ন ভাড়া 6500 টাকা, ওকে বুঝলাম। দেন হচ্ছে যার মধ্যে 5000 টাকা সিমেন্ট মিক্সচারে আনয়ন। তো কি বললাম, সিমেন্ট মিক্সচারে 5000 টাকা আনয়ন, এটা হচ্ছে আমাদের মূলধন জাতীয় ব্যয়। এবং যে আমাদের এখান থেকে বাকি কত থাকলো 1500 টাকা, এটা হচ্ছে আমাদের এটা কি মুনাফা জাতীয় ব্যয়, কারণ এটা হচ্ছে আমাদের এর মেয়াদ ক্ষণস্থায়ী। দেন কি বলছে ড্রিলিং মেশিন কয়, ড্রিলিং মেশিন হচ্ছে স্থায়ী সম্পদ যার হচ্ছে মেয়াদ এক বছরের অধিক, that's why এটাকে কি বলতেছে আমরা মূলধন জাতীয় ব্যয়। তো আমাদের মূলধন জাতীয় ব্যয় ড্রিলিং মেশিন হচ্ছে 4100 টাকা। তো আশা করি বুঝতে পারছো। তো এই ছিল আজকে আমাদের আয়োজন। আমরা আর বেশি কিছু মূলধন জাতীয় বা মুনাফা জাতীয় লেনদেন সম্পর্কে জানবো না, এটাই আমাদের শেষ। তো আমি তোমাদেরকে বলবো যে অবশ্যই আমি যেই স্ক্রিনশটগুলো তোমাদেরকে নিতে বলছিলাম ওই স্ক্রিনশটগুলো নেবা এবং ভালো করে আইডেন্টিফাই করবো যে কোনটা মূলধন জাতীয় প্রাপ্তি বা প্রদান, কোনটা মুনাফা জাতীয় আয় বা ব্যয়, এই জিনিসটা আইডেন্টিফাই করবা ভালো করে, তাহলে তোমার ভালো হবে। আমি আবারও বলতেছি এইচএসসিতে কিন্তু বা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এবং এখান থেকে একটা না একটা প্রশ্ন আসবেই। এবং আরেকটা জিনিস, সেটা বিলম্বিত মুনাফা জাতীয় লেনদেন, এই জিনিসটা তোমাকে ক্লিয়ার কনসেপ্ট রাখতে হবে, কারণ এখানে অ্যাডমিশনে তুমি এখান থেকে এমসিকিউ পাবা। ওকে, তো আশা করি তোমাদের ক্লাসটা ভালো লাগছে। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করো এবং যাদের অ্যাকাউন্টিং এ বেসিক ক্লিয়ারে বেসিকের দুর্বলতা রয়েছে তারা অবশ্যই আমার সব ক্লাসগুলো করো। ইনশাআল্লাহ তোমার অ্যাকাউন্টিং এ বেসিক দুর্বলতা একদমই অ্যাকাউন্টিং যে দুর্বলতা রয়েছে সেটা ক্লিয়ার হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।